নমস্কার, যারা এই ভিডিওটা ওপেন করেছো তারা নিশ্চয়ই chemistry টাকে ভালো করে শিখবে বলেই ওপেন করেছো। পৃথিবীর এমন কোনো টেকনিক নেই যে আমি এখান থেকে তোমাকে সব কিছু শিখিয়ে দেবো এবং তোমার সেই জিনিসগুলো প্রপার পরীক্ষা অবধি মনে থাকবে। কিভাবে মনে থাকবে সেটা আমি তোমাকে দেখাতে পারি যে কিভাবে তুমি তোমার অ্যাপ্রোচটা রাখবে যাতে এক্সাম অবধি সমস্ত পড়াটাকে তোমার মাথার মধ্যে তুমি স্টোর করতে পারো এবং সেখান থেকে সঠিকভাবে কোশ্চেনগুলো করতে পারো। তাহলে আজকে এগুলো না বকে আমরা ডাইরেক্টলি পড়ার মধ্যে ঢুকে যাই এবং আমরা যেমনটা বলেছিলাম যে আমরা শুরু থেকে শেষ অবধি একটা জার্নি কমপ্লিট করব, সেই জার্নির মধ্যে সমস্ত সাবজেক্ট স্টেপ বাই স্টেপ তুমি পাবে। আজকে আমরা যেটা শুরু করছি সেটা হচ্ছে chemistry. প্রথমে দেখে নিই যে chemistry শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়েছে। chemistry শব্দটা দুটো জায়গা থেকে এসেছে, এক হচ্ছে অ্যালকেমি যার অর্থ ম্যাজিক, আর কেম একটা ইজিপ্টিয়ান ওয়ার্ড যার অর্থ ব্ল্যাক ম্যাটার্স। এই দুটো শব্দকে যখন কেমিয়া বা ফিউশন করা হয় সেই শব্দের থেকেই chemistry শব্দটার উৎপত্তি হয়েছে। তাহলে আমরা দেখলাম যে chemistry শব্দটা কীভাবে উৎপত্তি হয়েছে। এবার আমরা দেখব তাহলে what is chemistry. আমাদেরকে এটাও তো জানতে হবে যে chemistry কী। তখন আমরা দেখছি যে study of matter is called chemistry. কোনো একটা ম্যাটার সম্পর্কে আমরা যখন পড়াশোনা বা অধ্যয়ন করি তখন তাকে আমরা chemistry বলি। এবার তোমাদের হয়তো মনে কোয়েশ্চেন আসতে পারে যে what is matter. তাহলে আমি সেই জন্য তোমাকে বলে রাখি যে ম্যাটার কী। আমাদের চারপাশে আমরা যেসব জিনিস দেখতে পাই, যেমন ধরো এই পেনটা, এই পেনটা নিশ্চয়ই একটা পদার্থ দিয়ে তৈরি, কারণ পেনের মধ্যে প্লাস্টিক আছে, পেনের এখানে হচ্ছে কিছুটা মেটালও পেয়ে যাবে। তাহলে আমরা আমাদের চারপাশে সারাউন্ডিং সমস্ত এরিয়ার মধ্যে যা যা দেখতে পাই সেটা বিভিন্ন শেপের হতে পারে, বিভিন্ন ধরনের টেক্সচারে হতে পারে, বিভিন্ন সাইজের হতে পারে, সেগুলোকে আমরা ম্যাটার বলে থাকবো। বলতে পারি যে everything in this universe is made up of materials বা ম্যাটার, তাই তো? ঠিক আছে, তাহলে এই ম্যাটার সম্পর্কে আমরা যেটা নিয়ে স্টাডি করব সেটাকে আমরা chemistry বলবো। এবার আমরা দেখছি যে প্রথম কে এই ম্যাটার নিয়ে মানে স্টাডিটা শুরু করেছিল, অ্যান্টন ল্যাভয়সার, যাকে আমরা ফাদার অফ chemistry হিসেবেও চিনি, অনেকে হয়তো এর নামও শুনেছি। তো তিনি প্রথম এই chemistry নিয়ে তার চর্চাটা শুরু করেন এবং তার সমস্ত যে চর্চা, সেই চর্চার বিষয়বস্তুগুলো তিনি একটি বইয়ের মধ্যে লিখেও গেছেন, যার নাম the elements of chemistry. তার দ্বারা সর্বপ্রথম দুটো এলিমেন্ট, একটা হচ্ছে অক্সিজেন আর একটা হচ্ছে হাইড্রোজেন, যেগুলোকে চিহ্নিত করা হয় এবং প্রকৃতিতে তো অলরেডি ছিলই অক্সিজেন বা হাইড্রোজেন, এবং তিনি তার নামকরণও করে থাকেন। এবং এই যে ফিল্ড বা chemistry ফিল্ডে এনার ভূমিকা গুরুত্বপূর্ণ। এই যে অ্যান্টন ল্যাভয়সার, তিনি যে শুধুমাত্র chemistry নিয়ে পড়াশোনা করেছেন তা নয়, তার ওয়াইফ ছিলেন ম্যারি অ্যানি পালস, তিনিও হচ্ছে এই chemistry বিষয়টা নিয়েই চর্চা শুরু করেন। তাকে মাদার অফ chemistry নামেও আমরা জেনে থাকি। তাহলে আমরা মোটামুটি এখান থেকে দেখতে পাচ্ছি যে chemistry শব্দটা কোথা থেকে এসেছে। chemistry সাধারণত দুটো শব্দ থেকে এসেছে, কীভাবে chemistry কে পড়তে হয় সেগুলো আমরা দেখলাম যে আমরা যখন কোনো একটা ম্যাটার সম্পর্কে অধ্যয়ন করে থাকি তখন তাকে আমরা chemistry বলে থাকি।
তারপর আমরা আস্তে আস্তে ভেতরের চ্যাপ্টারের মধ্যে আসছি। এবার ম্যাটার, আমরা দেখব যে ম্যাটারটা কী। আমরা হয়তো এটা বললাম তোমাকে যে তুমি তোমার চারপাশে যা যা দেখতে পাও তাকেই ম্যাটার বলা হয়, কিন্তু তার তো একটা স্পেসিফিক বৈশিষ্ট্য থাকতে হবে, সব কিছুকে তো ম্যাটার বলতে পারি না। তাহলে যার মাস আছে, যেসব পদার্থগুলোর মাস আছে তাকে আমরা ম্যাটার বলবো, ওকে। এবং ম্যাটার একটা স্পেস দখল করে থাকবে, অকুপাই the space. যেমন ধরো এই ডায়েরিটাকে যদি আমি এখানে রেখে দিই তাহলে নিশ্চয়ই এ একটা জায়গা দখল করে রয়েছে। আবার এর মধ্যে নিশ্চয় কাগজের কিছু কন্টেন্ট আছে, কিছু প্লাস্টিক থাকতে পারে, অথবা কি থাকতে পারে যে গ্লু থাকতে পারে, বা সুতো থাকতে পারে, বা কটন থাকতে পারে, যেগুলো দিয়ে এটাকে বাইন্ডিং করা হয়। তো সেখান থেকে আমরা বলতে পারি যে এর একটা মাস আছে এবং এটা একটা জায়গা দখল করে থাকে, তাহলে এটাকে আমরা কি বলবো, এটাকে একটা ম্যাটার বলতে পারি। তারপর একটা ফ্লো চার্টের মধ্যে দিয়ে দেখব যে ম্যাটারকে কয় ভাগে ভাগ করা হয়। সাধারণত ম্যাটারকে তিন ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে সলিড, গ্যাস আর লিকুইড। আমাদের ম্যাক্সিমাম পড়াশোনা এই তিনটে জিনিস নিয়েই হবে, সলিড, গ্যাস এবং লিকুইড। এছাড়াও এখন পদার্থের চতুর্থ অবস্থা, যাকে বলা হয় প্লাজমা স্টেট। আমরা হয়তো অনেকে দেখি যে কোনো ভিডিওর মধ্যে যে সূর্যের বাইরের দিকে যেমন একটা গলন্ত ম্যাগমা টাইপের, যেখান থেকে কোনো রেডিয়েশন স্প্রেড হচ্ছে বাইরের দিকে, সেই যে স্টেটটা তাকে বলা হচ্ছে প্লাজমা। এছাড়াও আমরা জানি যে বোস আইনস্টাইন কন্ডেনসেট, এটা একটা হতে পারে, বা হতে পারে যে ফার্মিওনিক কন্ডেনসেট, এগুলোও পদার্থের অবস্থা হতে পারে। এই যে বিইসি, এটাকে আমরা কখন বলবো যে ওটা বোস আইনস্টাইন কন্ডেনসেট? যখন আমরা দেখব সেটার ডেন্সিটি অত্যন্ত কম হবে, ডেন্সিটি অত্যন্ত লো হবে এবং টেম্পারেচারও অত্যন্ত কম হবে। তাহলে আমরা তো এটা বলতেই পারি, অনেকের ক্ষেত্রে এই সুপার কন্ডাক্টর নামটা হয়তো শুনে থাকবে। সুপার কন্ডাক্টর কি? যখন আমরা কোনো পদার্থের টেম্পারেচারকে অনেক বেশি কমিয়ে দিই তখন তার মধ্যে জিরো রেজিস্টিভিটি চলে আসে, তার মানে ফ্লুয়েন্সি ওর মধ্যে ম্যাক্সিমাম থাকবে। তো যখন দেখা যায় যে টেম্পারেচার কমিয়ে দেওয়ার পর তার মধ্যে কন্ডাক্টিভিটি একদম ম্যাক্সিমাম পরিমাণে আছে, তখন সেটাকে আমরা বলবো সুপার কন্ডাক্টর। তাহলে এর উদাহরণ হিসেবে আমরা দুটো জিনিস জানলাম, এক হচ্ছে হিলিয়াম 4 আর একটা হচ্ছে সুপার কন্ডাক্টর। এই যে প্লাজমা স্টেট, প্লাজমা স্টেটটা কোথায় দেখা যায়? এক হচ্ছে সূর্য বা তারার সারফেসের মধ্যে দেখা যেতে পারে। এরপর আমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে এই ছকটা। এটাকে যদি তুমি ভালো করে রপ্ত করতে পারো তাহলে তুমি অনেক কোশ্চেন এখান থেকে করতে পারবে। এই যে তিনটে পদার্থের স্টেট আছে, একটা হচ্ছে সলিড, লিকুইড আর গ্যাস, এদেরকে পরস্পর ইন্টারচেঞ্জ করা যায়। যেমন ধরে নাও যে আমার হাতে ছিল একটা বরফ, সেটাকে আমি হিট দিচ্ছি, আস্তে আস্তে সেটা গলে জল হয়ে যাচ্ছে। তাহলে আমি বলতেই পারি যে সেটা সলিড থেকে লিকুইডে ট্রান্সফার হয়েছে, এটা তো আমরা বলতে পারি। এই যে সলিড থেকে লিকুইডে ট্রান্সফার হওয়ার ব্যাপারটা, সেটাকে বলা হচ্ছে মেল্টিং।
মেল্টিং মানে হচ্ছে গলন। এই মেল্টিং প্রসেসের মাধ্যমেই সলিড থেকে লিকুইড হয়ে থাকে। এবার তার উপরে লেখা আছে দেখো মেল্টিং পয়েন্ট। মেল্টিং পয়েন্টটা কি? যে নির্দিষ্ট তাপমাত্রার পর থেকে সলিড গলে জল হতে শুরু করে বা লিকুইড হতে শুরু করে, সেই টেম্পারেচারকে আমরা বলবো মেল্টিং পয়েন্ট। তাহলে প্রথমে একটা কনভার্সন আমরা পেয়ে গেলাম। নেক্সট আমরা দেখতে পারি যে লিকুইড থেকে কি করে গ্যাসে কনভার্ট হয়। লিকুইডকে যখন আমরা আস্তে আস্তে হিট দিতে থাকি তখন আমরা দেখি যে ওখান থেকে একটা বাষ্প উপর দিকে উঠে যাচ্ছে। অনেক সময় দেখবে যে রান্নাঘরে ভাতের হাঁড়ির উপর থেকেও জল বাষ্প হয়ে যায়, তাহলে সেটাকে ভ্যাপোরাইজেশন বলা হয় বা এভাপোরেশন বলা হয়। এই যে লিকুইড থেকে গ্যাস হওয়ার যে প্রক্রিয়া তাকে আমরা এভাপোরেশন বলে থাকি। এবং এভাপোরেশন কখন হবে, ঠিক একটা নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত দেখবে যে জলের মধ্যে তাপ দেওয়ার পরেও ওর থেকে কোনো বাষ্প ওঠে না, কিন্তু একটা সময়ের পর থেকে দেখবে কন্টিনিউ ওখান থেকে বাষ্প উপর দিকে উঠে যাচ্ছে। সেই যে নির্দিষ্ট তাপমাত্রা তাকে আমরা বলছি বয়লিং পয়েন্ট। তাহলে আমরা সেকেন্ড কনভার্সনটা পেয়ে গেলাম। তারপর আমরা দেখব যে গ্যাস থেকে কিভাবে সলিড হয়ে যায়। এবং অনেকের ক্ষেত্রে ধারণা যে গ্যাস থেকে হয়তো প্রথমে লিকুইড হয়, তারপর সেটা থেকে সলিড হয়, এমনটা নয়। গ্যাস থেকে সরাসরিও হচ্ছে সলিডের ট্রান্সফার হয়ে যেতে পারে, সেটাকে আমরা বলি ডিপোজিশন। যেমন ফ্রস্ট, যেমন ধরো যেগুলো ওই যে কুয়াশা বা আমাদের অ্যাটমসফিয়ারের মধ্যে যে ধরনের জলীয় বাষ্পগুলো বা ওয়াটার পার্টিকেল আছে সেগুলোই প্রচণ্ড লো টেম্পারেচারে আস্তে আস্তে নিচের দিকে ঝরে পড়ে, তাহলে সেটাকে আমরা ফ্রস্টেশন বা ফ্রিজিং পয়েন্ট অনেকভাবে আমরা দেখতে পাই সিনেমাতে। তাহলে এটা থেকে আমরা বলতে পারি যে কীভাবে গ্যাস থেকে লিকুইডে ট্রান্সফার হয়। তাহলে তিনটে মেজরলি আমরা পেয়ে গেলাম। এবার আমরা রিভার্সে যাওয়া শুরু করব। কীভাবে সলিড থেকে কীভাবে গ্যাস হয়। তাহলে সলিড থেকে যখন গ্যাস হচ্ছে তখন সেই প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে সাবলিমেশন। এই যে সলিড থেকে গ্যাস হওয়ার যে প্রক্রিয়া এটাকে সাবলিমেশন বলা হয়। এর উদাহরণ কি? ক্যাম্ফার। মানে ক্যাম্ফার তোমরা নেটে সার্চ করলে দেখতে পাবে যে কি ওটা ওই যে পুজোতে অনেক সময় কাজে দেওয়া লাগানো হয়, হোয়াইট কালারের বলস টাইপের হয়, বা ন্যাফথলিন, এটা তো অনেকের ক্ষেত্রে খুব পরিচিত একটা নাম। এগুলো দেখবে সলিড থাকে এবং এটাকে তুমি যদি বাইরে কৌটোর বাইরে রেখে দাও তাহলে আস্তে আস্তে দেখবে যে এগুলো আর কমে যাচ্ছে, মানে এর যে ভলিউম ছিল সেটা আস্তে আস্তে কমে আসছে। তাহলে এই প্রক্রিয়ার নাম কি বললাম? সাবলিমেশন। এরপর দেখব যে গ্যাস থেকে কি করে লিকুইড হচ্ছে। গ্যাস থেকে যখন লিকুইড হয় তখন আমাদের কনডেনসেশন প্রক্রিয়াটা কাজ হয়। কনডেনসেশনটা কি? ধরে নাও যে কোনো একটা ভাতের হাঁড়ির থেকে যখন বাষ্প বেরোচ্ছে তুমি তার উপরে একটা থালা দিয়ে দিলে, যখন থালাটা দেবে দেখবে ওই বাষ্পগুলো থালার উপরে গিয়ে আস্তে আস্তে জমে দেখবে ওখান থেকে একটা লিকুইড নিচের দিকে চলে আসছে। তাহলে যখন ওটা ভেপার হয়েছিল তখন নিশ্চয়ই ওটা গ্যাসিয়াস স্টেটে ছিল এবং এবং যখন তুমি তার উপরে একটা বাধা সৃষ্টি করে দিলে, একটা থালা দিলে, থালার টেম্পারেচার তুলনামূলকভাবে কম, তাহলে কি হলো, ওই যে হট টেম্পারেচারের মধ্যে যেটা গ্যাসিয়াস স্টেটে ছিল সেটা থালার সংস্পর্শে আসার সাথে সাথে আস্তে আস্তে তোমার লিকুইডে কনভার্ট হতে শুরু করলো। তার মানে গ্যাস থেকে লিকুইডে কনভার্ট হচ্ছে। তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা কনডেনসেশন বলতে পারি। বা যে তাপমাত্রার মধ্যে কনডেনসেশন মানে গ্যাস থেকে লিকুইড হওয়া শুরু হয় সেই তাপমাত্রাকে আমরা ডিউ পয়েন্ট বলতে পারি। এটা আমরা পেলাম। নেক্সট আমরা কি পাবো, যে লিকুইড থেকে কিভাবে সলিড হয়। এটাকে বলা হচ্ছে ফ্রোজিং বা সলিডিফিকেশন। আচ্ছা, সলিডিফিকেশন কোন টেম্পারেচারে হয়? সলিডিফিকেশন হচ্ছে ফ্রিজিং টেম্পারেচারে হয়। তুমি ফ্রিজের মধ্যে জল নিয়ে সেটা আইস কিউব যখন বানাবে, তুমি জলটাকে ফ্রিজের মধ্যে দিলে ফ্রিজের টেম্পারেচার তুলনামূলকভাবে কম, কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার পর থেকে দেখবে যে তুমি সেটা ডেন্সড হতে শুরু করেছে। এবং আমরা এটাও হয়তো জেনে থাকি যে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ডেন্সিটি সবচেয়ে বেশি হয়, কিন্তু 0 ডিগ্রিতে তুলনামূলক কম হয়। এটা একটা অন্য একটা টপিক যেটা আমরা অন্য চ্যাপ্টারের মধ্যে আরেকটু ভালোভাবে শিখব। তো আমরা আজকে যেটা দেখছি যে ফ্রিজিং পয়েন্টটা কী, সেটা ওই লিকুইড থেকে সলিডে যখন ট্রান্সফার হয় যে তাপমাত্রায়, সেটাই সেই যে তাপমাত্রা থেকে শুরু হয় প্রক্রিয়াটা, তাকে বলা হচ্ছে ফ্রিজিং। তাহলে আজকে আমি প্রথম যে পাতার মধ্যে আমি যা যা লিখেছি সেটার একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি, যে chemistry কোথা থেকে এসেছে সেটা পেলাম, what is chemistry পেয়েছি, chemistry ফাদার অফ chemistry কাকে বলা হয় পেয়েছি, তার লেখা বই, তিনি কোন কোন এলিমেন্টসগুলোকে নেমিং করেন সেগুলো জানতে পেরেছি, তার ওয়াইফ তাকেও মাদার অফ chemistry বলা হয়, ম্যাটার্সের কিছু অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। এর পাশে দেখো লিখে রেখেছি atom, every matter is a made up of smallest unit called atom. আগের দিনের ভিডিওটা হয়তো যারা দেখবে তারা জানবে যে প্রত্যেকটা ম্যাটার একটা ইন্ডিভিজুয়াল স্মলেস্ট অবিভাজ্য কণা দিয়ে তৈরি হয়, যাকে আমরা অ্যাটম বলে থাকি। এবার পরবর্তীকালে অ্যাটমকে ভেঙে সাবঅ্যাটমিক পার্টিকেল পাওয়া যায় ঠিকই, কিন্তু সবচেয়ে স্মলেস্ট যে কণা তাকে আমরা অ্যাটম হিসেবে বলে থাকি। এবার আমরা চলে যাব নেক্সট পেজে। এই যে এতক্ষণ ধরে তোমাদেরকে বললাম যে what is matter, এবার একটা ম্যাটার বা পদার্থ তার নিশ্চয়ই একটা কেমিক্যাল প্রপার্টি থাকবে। কেমিক্যাল প্রপার্টি বলতে কি বুঝছি? কেমিক্যাল প্রপার্টি সাধারণত দুটো জিনিসের হতে পারে, এক সেটা পিওর সাবস্টেন্স, আর একটা হতে পারে ইমপিওর সাবস্টেন্স। পিওর সাবস্টেন্সের মধ্যে যদি আমি ডিভাইড করি তাহলে আমি দুটো জিনিস পাবো, এক হচ্ছে এলিমেন্ট আর একটা হচ্ছে কম্পাউন্ড। এলিমেন্ট কোনগুলো? যেমন ধরো ক্লোরিন, যেমন হাইড্রোজেন, যেমন হচ্ছে অক্সিজেন, এগুলোকে আমরা এলিমেন্ট বলে থাকি। এই এলিমেন্টগুলোই যখন মিশে কোনো গ্যাস ফর্ম করে, যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, মিথেন বা জল, তখন সেগুলোকে আমরা কম্পাউন্ড বলবো। কিন্তু যেগুলোকে বলা হয় ইমপিওর ইমপিওর সাবস্টেন্স, সেগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে হোমোজিনিয়াস আর একটা হচ্ছে হেটেরোজিনিয়াস। হোমো শব্দটা পড়ার মধ্যে যেখানে পাবে ধরে নেবে যে ওটা সমপরিমাণ কোনো একটা জিনিসকে বোঝাচ্ছে, মানে সমজাতীয় কোনো একটা পদার্থ। যেমন হোমোজিনিয়াস বলতে সলিউশনকে বোঝানো হয়। হোমোজিনিয়াস সলিউশন কী হতে পারে? যে একই ধরনের লিকুইডকে যদি তোমরা মিক্সড করে দাও তাহলে সেটা নিশ্চয়ই একটা হোমোজিনিয়াস সলিউশন হতে পারে। হেটেরোজিনিয়াসের ক্ষেত্রে কী হবে? কলয়েড বা সাসপেনশন। এই সমস্ত যে পার্টটার কথা বললাম, হোমোজিনিয়াস বা heterogeneous solution, colloid and suspension, এই সমস্ত পার্টটা নিয়ে ফিজিক্সে নয়, chemistry বা ফিজিক্স যাই হোক বলতে পারো যে বিষয়টা দুটোর মধ্যেই কমন। chemistry র মধ্যে সলিউশন বলে একটা চ্যাপ্টার আছে, সেটাকে পড়লেও তোমরা আরও ভালো করে পরবর্তীকালে জানবে। আজকে আমরা যেগুলো আলোচনা করছি সেটা ওই ম্যাটারকে নিয়ে। এবার আমরা দেখব যে ম্যাটারের কী কী বৈশিষ্ট্য আছে। প্রথম আমরা প্রপার্টি অনুযায়ী ম্যাটারকে ভাগ করেছি এবং প্রপার্টিগুলোকেও ভাগ করে পাশে আমরা লিখে নিয়েছি। ফার্স্ট দেখবো হচ্ছে শেপ। সলিডসের ক্ষেত্রে একটা ডেফিনেট শেপ থাকে, লিকুইডের ক্ষেত্রে কোনো ডেফিনেট শেপ থাকে না। এগুলো যে কন্টেনারের মধ্যে রাখা হয় তারই আকার ধারণ করে। যেমন তুমি জলকে যদি গ্লাসের মধ্যে রাখো তাহলে জলের আকার গ্লাসের মতো হয়ে যাবে। তুমি জলকে নিয়ে বাটির মধ্যে রাখলে তাহলে দেখবে যে জলের আকার বাটির মতো হয়ে যাবে। গ্যাসের ক্ষেত্রেও তাই, এরও কোনো নির্দিষ্ট আকৃতি থাকে না। একে তুমি যে কন্টেনারের মধ্যে রাখবে এ ঠিক তার কন্টেনারের মতো শেপ নিয়ে নেবে। এরপর আসবো ভলিউম। ভলিউমটা কি? সলিডকে যদি তুমি একটা বক্সের মধ্যে ফিল করে নাও তাহলে দেখবে যে ওর একটা ডেফিনিট ভলিউম পাচ্ছ। লিকুইডকেও যদি তুমি একটা কন্টেনারের মধ্যে ফিল করো তাহলেও দেখবে যে ওর একটা ডেফিনিট আয়তন থাকছে। কিন্তু গ্যাসের ক্ষেত্রে কোনো ভলিউম থাকে না। কেন থাকে না? কারণ গ্যাসের মধ্যে পার্টিকেল, দেখো নিচের ছবিটা দেখলে অনেকটা ক্লিয়ার হতে পারে যে এর যে পার্টিকেলগুলো এদের মধ্যে ইন্টারমলিকুলার ডিস্টেন্স অনেক বেশি থাকে, তাই গ্যাসের যে কণাগুলো থাকে সেগুলো অনেকটা বেশি ছড়িয়ে থাকে, এই কারণের জন্য এর কোনো ফিক্সড ভলিউম থাকে না। এবার যে পার্টিকেল ওয়াইজ আমি যে তিন ভাগে ভাগ করেছি, দেখো এখানে আমি কোনো পয়েন্ট লিখিনি, তিনটে ছবি দিয়েছি। তিনটে ছবিকে ভালো করে যদি দেখো তাহলে দেখবে যে প্রথমে আছে হচ্ছে সলিডস, তারপর আছে লিকুইড, তারপর হচ্ছে গ্যাস। সলিডের ক্ষেত্রে আমরা দেখব যে ইন্টারমলিকুলার যে ডিস্টেন্স বলা হয়, যেমন ধরো এই পার্টিকেল আর এই পার্টিকেলের মধ্যবর্তী যে ডিস্টেন্স সবচেয়ে কম হয় গ্যাসের ক্ষেত্রে, লিকুইডের ক্ষেত্রে সামান্য বেশি আর গ্যাসের ক্ষেত্রে অনেক বেশি। এবং এটাও আমরা পরবর্তীকালে হয়তো গ্যাসের কাইনেটিক্সের মধ্যে পড়বো যে গ্যাসের কণাগুলোর চারিদিকে পাত্রের দেয়ালে ধাক্কা মারে এবং এদের মধ্যে ডিস্টেন্স বেশি থাকায় এরা খুব বেশি অসিলেট করতে থাকে বা ভাইব্রেশন দেখা যায়। নিচে একটা পয়েন্ট আমরা রেখেছি ওই জন্য যে ভাইব্রেটিং ইন ফিক্সড পজিশন, মানে ভাইব্রেটিং ইন ফিক্সড পজিশন, এগুলো নিজের পজিশনের মধ্যেই থাকে, কোনো একটা খুব একটা বেশি চেঞ্জ করে না। কিন্তু লিকুইডসের ক্ষেত্রে কী হয়, flowing and sliding to each other, মানে ওরা বহন, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় বয়ে চলে। যেমন ধরো জলকে তুমি যদি মেঝেতে ফেলে দাও তাহলে নিশ্চয়ই ওটা বয়ে চলবে। ওই যে ফ্লুয়েন্সি ব্যাপারটা, ওটাও কিন্তু লিকুইডের একটা বৈশিষ্ট্য। গ্যাসের ক্ষেত্রে কি হয়, মুভ র্যাপিডলি, মানে খুব দ্রুত যেন ওগুলো মুভ করতে থাকে, প্রচণ্ড ফ্রিলি মুভ করতে থাকে, তাই আমরা সেগুলোকে গ্যাস বলছি। এবার তিনটে এক্সাম্পল দেখে নেব। প্রথমে সলিডসের মধ্যে এক্সাম্পল হচ্ছে আইস, উড আর স্টোন।
লিকুইডের ক্ষেত্রে আমরা কী কী এক্সাম্পল পেলাম? একটা হচ্ছে ওয়াটার, অয়েল অ্যান্ড মিল্ক। এরপর দেখব গ্যাসের এক্সাম্পল, সেটা হচ্ছে এয়ার, অক্সিজেন আর নাইট্রোজেন। এরপর তিনটে লাইন আমি লিখেছি, এই তিনটে লাইন অত্যন্ত ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখবে। সেটা হচ্ছে যে ইন্টারমলিকুলার স্পেস। এই যে বলছিলাম যে দুটো কণার মধ্যবর্তী যে দূরত্ব, সেই দূরত্ব দুটোকে মাঝের যে দূরত্ব তাকে ইন্টারমলিকুলার স্পেস বা স্পেস বলতে পারো। তাহলে দেখো সলিডের ক্ষেত্রে কি সবচেয়ে বেশি? না, সবচেয়ে বেশি কার তাহলে? গ্যাসের ক্ষেত্রে। কারণ কি, গ্যাসের যে পার্টিকেলগুলো আছে সেগুলো অনেক দূরে, তাহলে ওদের মধ্যে স্পেস অনেক বেশি। তারপর দেখো লিকুইড, এবং সবচেয়ে কম স্পেস কার মধ্যে থাকে? সলিডের মধ্যে, ওই জন্য আমি এটা এভাবে লিখেছি। নেক্সট হচ্ছে ইন্টারমলিকুলার ফোর্স। ইন্টারমলিকুলার ফোর্স হচ্ছে যে কোন কণাগুলো কোন কণাগুলোকে কত বেশি আকর্ষণ করে ধরে রাখবে। সলিডের ক্ষেত্রে দেখো এতটা কম্প্যাক্টভাবে আছে, তার মানে নিশ্চয়ই ওর ফোর্স বেশি হবে কণাগুলোর মধ্যে, তাহলে সেটাকে আমরা সলিড হিসেবে ধরছি। লিকুইডের ক্ষেত্রে লিকুইড অ্যান্ড then গ্যাসের ক্ষেত্রে গ্যাস। এরপর দেখব যে ডিক্রিজিং অর্ডার অফ কম্প্রেসিবিলিটি, মানে কোন জিনিসটাকে তুমি কত বেশি কম্প্রেস করতে পারবে। এটা ভালো করে দেখলে দেখবে যে গ্যাসের যে কণাগুলো আছে সেই কণাগুলোকে তুমি যদি এভাবে চাপো তাহলে যত বেশি প্রেশারাইজ করবে তত দেখবে যে ওই কণাগুলো কাছাকাছি আসছে। তার মানে কি, যেহেতু এর স্পেস অনেক বেশি বা ইন্টারমলিকুলার স্পেস অনেক বেশি, সেই কারণের জন্য গ্যাসকে বেশি কম্প্রেস করা পসিবল, লিকুইডকেও সামান্য কম্প্রেস করা পসিবল, কিন্তু একটা সলিডকে দেখো যদি তুমি এভাবে প্রেসারাইজ করতে থাকো তাহলে কিন্তু ওরা আর বেশি কাছাকাছি আসতে পারবে না। সেইভাবে যেহেতু ডিক্রিজিং অর্ডার, তাহলে সবচেয়ে বেশি কম্প্রেস করা যায় কাকে? গ্যাসকে, তারপর হচ্ছে লিকুইডকে, তারপর হচ্ছে সলিডকে। তাহলে এই হচ্ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি লেন্দি করছি না, কারণ বেশি দেখলে হয়তো তোমার ভালো লাগবে না, কিন্তু শুরু থেকে শেষ অবধি তুমি যদি দেখো এবং নোট ডাউন করে নাও ভিডিওটাকে পজ করে করে, তাহলে আশা করছি যে এই নোটটা তোমার এক্সামের দিন অনেক বেশি হেল্প করবে। তাহলে নেক্সট পেজটা একবার রিভিউ করে দিই যে chemistry কেমিক্যাল প্রপার্টির মধ্যে কী কী আছে। এক হচ্ছে pure substance, impure substance, element and compound, homogeneous and heterogeneous. তারপর যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে একটা পার্থক্য সলিড, লিকুইড আর গ্যাসের মধ্যে। প্রথম হচ্ছে শেপ দিয়ে, তারপর হচ্ছে ভলিউম দিয়ে, তারপর হচ্ছে পার্টিকেলস দিয়ে, এবং তারপর যেটা আছে সেটা হচ্ছে মোশন অফ পার্টিকেলস, মানে এই পার্টিকেলগুলোর মধ্যে কী কী ধরনের গতি দেখতে পাও সেটা। তারপর কিছু এক্সাম্পল আছে, আর তারপর তিনটে যে লাইন দিয়েছি এই তিনটে লাইন তোমার কনসেপ্টের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ইন্টারমলিকুলার স্পেস, ইন্টারমলিকুলার ফোর্সেস, আর হচ্ছে ডিক্রিজিং অর্ডার অফ কম্প্রেসিবিলিটি। যাই হোক, এটুকুই ছিল আজকের মতো। আবার দেখা হবে পরের কোনো একটা পার্টে। আজকের মতো এটা ভালো করে লিখে রিভাইজ করে নিও।